ওকে, আলাউদ্দিন ভাই ত্রিশ বছর বয়স, ওনাকে আমরা শুধুমাত্র ব্যায়াম দিচ্ছি, কোনো ধরনের অপারেশন বা ইনজেকশন দিচ্ছি না। কারণ কারণ ওনার এমআরআইতে অনেক বেশি চাপ নাই। তবে আপনার ব্যথাটা কতদিন ধরে?
ব্যথাটা তিন চার বছর।
তিন চার বছর হলে কোমরের ব্যথা, এবং পায়ের দিকে কি হয়, মাঝে মাঝে ব্যথা যায়,
মাঝে মাঝে ব্যথা যায় আর রক টান টান খায়, টাকনুর জায়গাটা ব্যথা পায়, মাঝে মাঝে হয়, অনেক সময় একবারে ব্যথা হয় না।
রগ টান খায়, মাঝে মাঝে ব্যথা হয়, হয় না?
না,
উনি জাস্ট বিশ বাইশ দিন পরেই সৌদি আরব চলে যাবেন। আমরা সাধারণত যারা বিদেশ যায় তাদের জন্য যেটা করি যে বিদেশ যাওয়ার আগে অবশ্যই ইনজেকশনটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওনার এমআরআই বলছে যে ওনার কিছুই লাগবে না, অর্থাৎ ইনজেকশন তো লাগবেই না, শুধুমাত্র ব্যায়াম করেই উনি ভালো হয়ে যেতে পারেন। এই কারণে আলাউদ্দিন ভাইকে আজকে প্রেসক্রিপশন করেছি যে কিছু ঔষধ এবং চারটি ব্যায়াম, যে চারটি ব্যায়াম আমাদের আপনারা দেখতে পারেন যে সেই অর্ধচন্দ্রাসন, বঙ্গাসন, বজ্রাসন এবং পবন মুক্তাসন, এই চারটি ব্যায়াম। তো তিন বছর হলো আপনার এই যে ব্যথা, আপনি কতজন ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখানো হয় না।
ডাক্তার দেখানো এখনো হয় নাই। কেন?
মাঝে মাঝে যখন বেশি পেইন হতো আমি ডাক্তারে বলতাম ফার্মেসিতে ওখানে, হ্যাঁ, যখন ওখানে এক্স রে করাইছি ব্যথা পাওয়ার পর ওখানে বলছে যে একটু বাঁকা হয়ে গেছে, ট্রিটমেন্ট করা লাগবে।
ফার্মেসিতে বলতেন ওষুধ খেতেন।
তখন আসতে পারি না, ট্রিটমেন্ট হয় না।
হুম
আইসা একজন ডাক্তার দেখেছে, উনি সেম কথা বলছে। আমার আব্বু বলছে যে এখানে আর দেখানোর প্রয়োজন নাই, তুমি ঢাকা ডাক্তার দেখাও, আমি সিরিয়াল দিতেছি। ওই কাকার সাথে পাঠাইছে আর কি।
হুম ওনার যে কাকা, ওনার কাকা কিন্তু PLID মুক্ত, ওনার কাকা কিন্তু ব্যায়াম করে PLID মুক্ত, যাকে আমরা অপারেশনের কথা বলেছিলাম বা অন্য ডাক্তাররাও অপারেশনের কথা বলেছিল, কিন্তু এখন PLID মুক্ত।
আমার আমার পিঠের ব্যথাটা মেরুদণ্ড।
ওনার আপন চাচা, আপন চাচা, ওনার আপন চাচা আমার রোগী ছিলেন, এবং সে আপন চাচা যেহেতু PLID মুক্ত, সে আপন চাচা আবার এখানে পাঠিয়েছেন যে অন্য কোথাও দরকার নাই, এখানে সরাসরি চলে আসুক।
জি জি জি
এই সেই আপন চাচার অপারেশন করতে বলেছিল সব ডাক্তারই, কিন্তু শুধুমাত্র ব্যায়াম করেই ইনজেকশনও দেওয়া লাগেনি। সেই আপন চাচা কিন্তু এখন টোটালি সুস্থ। সে আপন চাচা ছয় মাস আগে আমাদের কাছে আসছিলেন, মনির নাম না, সেই মনে ওনার চাচা ছয় মাস আগে আসলেন এবং উনি টোটালি ভালো।
জি জি জি।
এখন উনি আসছেন, ওনাকে আমরা আমরা আজকে ব্যায়ামই দিলাম, আর কিছু মানে আমরা যেগুলো সাজেশন দিয়েছি সংশোধনমূলক, যে পেশাগত কিছু সংশোধন, এই সংশোধন করে উনি ইনশাল্লাহ PLID থেকে মুক্ত হয়ে যাবেন। ওনার এমআরআইতে ছিল খুব সামান্য চাপ এল ফোর ফাইভে। তো ঠিক আছে, আমরা আমরা জানলাম যে ব্যায়ামই একজন মানুষের PLID ভালো করতে পারে। কতজন মানুষের? একশো জন মধ্যে নব্বই জনেরই PLID মুক্ত হতে পারে শুধু ব্যায়াম দ্বারা। কারণ এটা আমার গবেষণা নয়, এটা হচ্ছে বিশ্ব গবেষণা, রিসার্চ। রিসার্চ বলছে যে শতকরা নব্বই জন রোগীরই PLID রোগীরই অপারেশন লাগে না, অপারেশন বিহীন ভালো হতে পারে। আমার মূল মেসেজটা হলো, যারা বিদেশে চলে যেতে চান, বিদেশে চলে যাওয়ার আগে, আমি জানি যে বিদেশ চলে যাওয়ার আগে আমরা বেশিরভাগ রোগীরই Epidural Injection দিই, কারণ বিদেশ থেকে আবার চিকিৎসা নিতে বাংলাদেশে ফিরে আসাটা খুব কঠিন। অতএব যারা বিদেশ যাবেন তাদের জন্য বেস্ট চিকিৎসা, যদি অপারেশন না লাগে সেই ক্ষেত্রে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে ক্ষেত্র বিশেষে আমরা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনও না দিই, না দিয়ে শুধুমাত্র ব্যায়ামের কথা বলি। অতএব যারা বিদেশে আছেন, মিডল ইস্টে আছেন, যারা বাঙালি আমাদের ভাইয়েরা, তাদের জন্য একটা মেসেজ যে তারা আপনারা এখানে আসারও দরকার নাই, ওখানে থেকেই আমাদের ব্যায়ামগুলো করতে থাকেন, আপনি PLID মুক্ত হয়ে যান। আর যদি দেশে আসেন তখন আমার সাথে সাক্ষাৎ করলে প্রয়োজনে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনও দেওয়া যেতে পারে। অতএব আমাদের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।